হসপিটালে খাবার পাঠাবো, তাই স্যুপ রেডি করলাম। স্যুপটা বাগার দিয়েছি, মুরগির স্যুপ। এটা এটা প্রেশার কুকারে ছিটি দিয়ে নিছি হালকা করে, হালকা মশলা দিয়ে। এখন এটা বাগার দিয়ে নিলাম, কারণ বাগার না দিলে পরে এটা ফ্লেভারটা সুন্দর খেতে ভালো লাগে না। এমনি তো রুগীর মুখ, রুগীরা তো খেতে চায় না অনেক কিছু, একটু স্বাদ মতো তৈরি করলে পরে খেতে চায়। কিন্তু ঝাল দিইনি, কোনো মরিচ পাউডার, হলুদ পাউডার এগুলো দেওয়া হয়নি, সাদা মশলা দিয়ে করেছি। এটা হলো বিভিন্ন সবজি দিয়ে, মাংস দিয়ে, একটু চাল আর ডাল দিয়ে এই খিচুড়ির মতো রান্না করেছি রোগীর জন্য, হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এটা খুব শক্তিশালী খাবার, কারণ রোগীদের জন্য এটা খেতে ভালো লাগে, রোগীদের খেতে সহজ, রোগীরা দের জন্য খুব উপকারী খাবারটা। বিভিন্ন রকম সবজি আর মাংস দিয়ে তৈরি করা। রান্না করব গরুর মাংস। গরম মশলাটা তেলে দিয়ে দিয়েছি, এখন তেলে ছেড়ে দিলাম। আলু দিয়ে ঝোল করব। মশলা দিয়ে আগে মাখিয়ে রাখছি, কারণ মাখিয়ে রাখলে পরে এটা গরু মাংস খেতে ভালো লাগে, তার জন্য সমস্ত মশলা দিয়ে একটু মেখে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে এখন দিয়ে দিলাম তেলের ভিতরে। গরম মশলা আগেই তেলে দিয়ে দিয়েছিলাম। গরু মাংসটা কষানো হচ্ছে, একটু পরে আলু দিয়ে দিব, কারণ গরুর মাংস ভালো করে না কষালে খেতে ভালো লাগে না। আর এখানেও সেমাইটা হচ্ছে, এটাও হসপিটালে যাবে রোগীর জন্য। হ্যাঁ, মাংসটা আরেকটু হবে, কারণ মাংসটা আরও ঝোল কমলে কষানো হলে পরে আলু দিয়ে ঝোল দিব। মাংস কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম মাংসেতে। এখন আলু দিয়ে কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব, কারণ এটা ঝোল দিয়ে করে আলু দিয়ে ঝোল করে রান্না করব মাংসটা। এখন আলুটা কষানোর পরেই আমি ঝোল দিয়ে দিব।
কারণ আলু দিয়ে ঝোল করে মাংস, এটাও আলাদা একটা খেতে ভালো লাগে। আবার অনেকে আলু ছাড়াও রান্না করে, ওটাও ভালো লাগে, কিন্তু আলু দিয়ে বেশ মজা লাগে খেতে। আমাদের খুব পছন্দ এটা। এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। একটু ঝোলটা বেশি দিব, কারণ ঝোল রাখবো তো। ঝোলের আলু দিয়ে ঝোল করলে পরে একটু ঝোলটা বেশি না দিলে ভালো লাগে না। গরু মাংস রান্নাটা হয়ে গেছে। এখন একটু জিরা পাউডার দিব, কারণ গরু মাংসতে জিরা পাউডার দিতে হয়, না দিলে ভালো লাগে না, ফ্লেভারটা সুন্দর আসে না। আবার বেশি জিরা পাউডার দিলেও ভালো লাগে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।